বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজ তোমাদের বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগ এই অধ্যায় থেকে আলোচনা করব। তো এই অধ্যায়ে আলোচনার শুরুতে তোমাদেরকে কতগুলি সূত্র এবং অনুসিদ্ধান্ত জানতে হবে, যার মাধ্যমে বীজগণিত যেহেতু ভালোভাবে সে বীজগণিত ভালোভাবে শিখতে হলে তোমাদের এই জিনিসগুলা খুব ভালোভাবে শিখতে হবে। তো আমি প্রথমে তোমাদের সূত্রগুলি এবং অনুসিদ্ধান্তগুলি একটু খুঁটিনাটি আলোচনা করে নিই, তারপরে অঙ্ক করার সময় ফাঁকে ফাঁকে আমরা আবার সূত্র নিয়ে আলোচনা করব। এখানে যে সূত্রগুলি যে ব্যবহৃত হবে তা আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি। তোমরা হয়তো পূর্বের ক্লাসেও কিছু সূত্র শিখেছ, তারপরও ওটা জানা দরকার। যেমন প্রথমত আমাদের A plus B whole square একটা সূত্র, এটা আমাদের মনে রাখতে হবে, একেবারে মুখস্থ যাকে বলে যে কোনোদিন ভুলবে না, ওইভাবে রাখতে হবে। A square plus two A B plus B square, এটা একটা সূত্র। এটারই আর একটা মাইনাসের সূত্র হয়, A minus B whole square সমান A square minus two A B plus B square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা প্লাসের সূত্র শিখলাম আর একটা মাইনাসের সূত্র শিখলাম, পার্থক্য শুধু মাইনাস টু এ বি এবং প্লাস টু এ বির ক্ষেত্রে। তারপরে আমরা শিখব A square plus B square সমান, এটা একটা অনুসিদ্ধান্ত, A plus B whole square minus two A B, এটা একটা অনুসিদ্ধান্ত। যেমন এই সূত্রগুলি বর্গ বের করতে ব্যবহৃত হয়, আর এই সূত্রগুলি ব্যবহৃত হয় বিভিন্ন মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো এই সূত্রগুলিটাও প্লাসের এবং মাইনাসের দুইটাই হয়। A square plus B square সমান A minus B whole square plus two A B. তাহলে এখানে পাইলাম A plus B whole square minus two A B, আরেকটা পাইলাম A minus B whole square plus two A B. ঠিক আছে, A plus A minus plus B whole square minus two B, আরেকটা হলো প্লাস টু বি। তাহলে জিনিস কিন্তু একই, এখানে বাম পক্ষে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারই আছে। এই দুইটা থেকে আমরা বিভিন্ন মান নির্ণয় করতে পারবো। তারপরে যে সূত্রটা আমি বলবো তোমাকে, A plus B whole square, এটা আমরা শিখেছিলাম একটা বর্গের নির্ণয়ের সূত্র। এটা থেকে আমরা অনুসিদ্ধান্ত আকারে মান নির্ণয় করতে পারি। যেমন আমি লিখি A plus B whole square সমান A minus B whole square plus four A B. কি দাঁড়ালো? A plus B whole square সমান A minus B whole square plus four A B. আবার এ এটার অনুরূপে আরেকটি হয় A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাহলে দেখো এই দুইটার সামঞ্জস্যপূর্ণ দুইটা অনুসিদ্ধান্ত।
যে A plus B whole square সমান A minus B whole square plus four A B, আবার A minus B whole square সমান A plus B whole square four A B. দুটো দুটো করে দেখানোর উদ্দেশ্য হলো একটার সাথে আরেকটা রিলেটেড মনে রাখার এবং বোঝার সুবিধে হবে। হুম, তা পারলাম আমরা অনুসিদ্ধান্ত জানলাম, সূত্র জানলাম। তার মধ্যে আরও কিছু অনুসিদ্ধান্ত বা সূত্র আছে, সেগুলো আমরা দেখতেছি। Two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square, এটা আর একটা অনুসিদ্ধান্ত। অর্থাৎ two into A square plus B square সমান হবে A plus B whole square plus A minus B whole square. আরও একটা অনুসিদ্ধান্ত আছে, খুবই ইম্পর্টেন্ট একটা অনুসিদ্ধান্ত, এটা আমাদের এ বি সম এ বির মান বের করতে ব্যবহৃত হয়। যেহেতু এ বি আছে প্রত্যেকটা জায়গায়, এরকম কোনো মান আমরা পাইনি এখন পর্যন্ত, তাহলে এ বি সমান হবে A plus B by two whole square minus A minus B by two whole square. এটা হলো এ বি নির্ণয়ের সূত্র। এটা অনেক সময় যদি আমি এটা ফোর এ বি আকারও বের করা যায়, ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. এখানে এ বি বা ফোর এ বি উভয় ক্ষেত্রেই সূত্র ইউজ করা যায়, সেটা আমরা দেখে নিলাম। আরও একটা সূত্র আমরা শিখবো এখান থেকে, সেটা হলো এখানে সবগুলোই প্লাসের সূত্র শিখেছি, A square plus B square plus square এই ধরনের। আরেকটা সূত্র আমাদের আছে A square minus B square সমান A plus B into A minus B. মূলত এটি উৎপাদকের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, তার প্রয়োজন হলে ব্যবহার করা লাগতে পারে, সেই জন্য বলে দিলাম। তোমরা এই সূত্রগুলি এই বীজগণিতের অষ্টম শ্রেণীর বীজগণিতের যত অঙ্কই করতে যাবে এই সূত্রগুলি তোমাদের ঘুরে ফিরে লাগবে, সুতরাং এই সূত্রগুলো আমরা মুখস্থ করে নেব। তারপরেও পরবর্তীতে যখন অঙ্ক করার সময় আরও কোনো নতুন সূত্র আসলে বা নতুন সূত্র প্রয়োগ করতে হলে তাৎক্ষণিক আমরা সেটা দেখে নেব। তো সূত্র মোটামুটি এইগুলি সূত্র আমাদের আছে, এগুলি আমরা জানবো এবং ভালো করে শিখব। এখন আমরা বীজগণিত সূত্রাবলী প্রয়োগের চার দশমিক এক অনুশীলনীর বর্গ নির্ণয়ের অঙ্কগুলি করব। বর্গ নির্ণয় আমি তোমাদের দেখেছিলাম যে সূত্রটা ইউজ হয় যে A plus B whole square অথবা A minus B whole square, এই ধরনের সূত্রগুলি, এই দুইটা সূত্রই মূলত এখানে সবচেয়ে বেশি ব্যবহৃত হবে। A plus B whole square আমরা জানি A square plus two A B plus B square, আর একটা A minus two A B plus B square, এই দুইটা সূত্রই মূলত ইউজ হবে বর্গ নির্ণয় করতে। এখানে প্রথম যে অঙ্কটা ছিল seven A plus five A plus seven B এর বর্গ নির্ণয় বর্গ নির্ণয় করে। তাহলে বর্গ মানে আমরা জানি বর্গ ইংরেজি স্কোয়ার, তাহলে five A plus seven B whole square.
এটাকে এ, এটা বি, এই বিবেচনা করে আমরা অঙ্কগুলি করব। এটা প্লাস আছে, তাহলে A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে এ এখানে বলতে আমরা ফাইভ এ কে চিন্তা করব, তাহলে ফাইভ এ এটা square plus two into A, A বলতে এখানে ফাইভ এ কে বুঝবো, বি বলতে আমরা সেভেন বি কে বুঝবো, plus seven B whole square. এখন এগুলি আমরা ভেঙে দিই, ফাইভ স্কোয়ারে twenty five A square plus এটা গুণ করলে seventy A B plus seven স্কোয়ারে ফর্টি নাইন বি স্কোয়ার। তো এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা সহজেই এই সূত্র প্রয়োগ করে বর্গ নির্ণয় করতে পেরেছি। তারপর আমরা শিখিব খ নাম্বার। খ নাম্বার কি বলছে? সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ। তাহলে এর বর্গ মানে স্কোয়ার, এর বর্গ মানে স্কোয়ার। তাহলে আমরা বর্গ বের করি। এটাকে যদি এ বিবেচনা করি, এটাকে বিবেচনা করি, তাহলে এ হলো সিক্স এক্স, তাহলে square plus two into A, A বলতে six X into B, B বলতে three plus B square, square মানে থ্রি স্কোয়ার। তাহলে সিক্স স্কোয়ার আছে three three thirty six x এর স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস কত হয় ছত্রিশ এক্স প্লাস থ্রি স্কোয়ারে নাইন। তাহলে আমাদের বর্গ নির্ণয় হয়ে গেল। তারপরে আসি গ নাম্বারে। গ নাম্বার কি বলছে আমাদের? Seven P minus two Q, seven P minus two Q, এটার বর্গ মানে এটার উপরে হোল স্কোয়ার, পুরোটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তো এখন এটা এ, এটা বিবেচনা করব অনুরূপ A plus B whole square, এখানে ছিল মাইনাস যেহেতু আছে সুতরাং এখানে মাইনাসের স্কোয়ার হবে, সূত্র হবে। তাহলে এ স্কোয়ার, এ বলতে সেভেন পি হোল স্কোয়ার, তারপরে minus two A B, two into A, A বলতে সেভেন পি, বি বলতে two Q plus B square মানে two Q whole square. Seven P square কি হয়? Forty nine P square minus twenty eight গুণ করলে twenty eight P Q plus four two স্কোয়ারে ফোর কিউ স্কোয়ার। তারপর আমাদের মান বের হয়ে গেল, তো এটাই হবে তার অ্যান্সার। তারপরে আসি আমরা ঘ নাম্বার। নাম্বার ঘ, ঘ বলছে কি A X minus B Y, A X minus B Y এটার বর্গ, তার মানে এটার বর্গ মানে এটা স্কোয়ার। তাহলে এটা আমরা এটাকে বিবেচনা করবো, এটাকে বিবেচনা করবো, সূত্র কি মাইনাসের, তাহলে A X whole square minus two into A, A বলতে এখানে A X into B, B বলতে B Y plus B square মানে বি ওয়াই হোল স্কোয়ার।
সমান এ এক্স হোল স্কোয়ার মানে কি, এ স্কোয়ারটা উঠে দিলে এর উপর স্কোয়ার, এক্স এর উপর square, two A B X Y, two A B X Y plus B square Y square, B square Y square. বাস এই পর্যন্ত হইলেই আমাদের বর্গ নির্ণয় হয়ে গেল। তাহলে এটি হবে তার answer. X cube plus X Y, ও number X cube plus X Y whole square. তাহলে এটা হোল স্কোয়ারের সূত্র আমরা বের করে নিব। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A square plus B square, A square plus B square আমরা ইউজ করবো। তাহলে কি সূত্র কি আমাদের এক্স স্কোয়ার, এ বলতে এক্স কিউব, তাহলে A square plus two into A, A বলতে পুরো X cube into B, B বলতে এক্স ওয়াই প্লাস বি বলতে বি স্কোয়ার মানে এক্স ওয়াই হোল স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার এবং কিউব হোল স্কোয়ার, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে x to the power six, এটা গুণ করলে কি হয় টু এক্স কিউব আর এক্স গুণ করলে x to the power four y, two x to the power four y plus এটা স্কোয়ার দিলে দুইটার উপরে যায় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, বাস এটাই অ্যান্সার। তারপরে চ number eleven A minus twelve B, eleven A minus twelve B whole square দেবো। তাহলে হোল স্কোয়ার দিলে কী হবে, আমাদের সূত্র কি এ স্কোয়ার, তাহলে এ এখানে কত eleven A whole square minus two into eleven A into B হলো twelve B plus twelve B whole square. তাহলে এখন আমাদের যেটা করতে হবে, স্কোয়ারগুলো উঠাবো। ইলেভেন করলে কত one two one square minus, এটা গুণ করলে কত হয়, তাহলে গুণ করলে আমাদের হচ্ছে two six four A B plus টুয়েলভের স্কোয়ার দিলে কত হয় ওয়ান ফর্টি ফোর স্কোয়ার। তাহলে এটাই আমাদের বর্গ। তারপর আমরা আসবো পরে কি আছে ছ number, six X square Y minus five X Y square, এটার বর্গ নির্ণয় করব। এটা বর্গ মানে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তারপর এটা এ এ এটা বি, অনুরূপে সাজাই six X square Y whole square minus two into six X square Y into five X Y square plus five X Y square whole square. তাহলে এখন আমি এটা উঠিয়ে নিই, সিক্স স্কোয়ারে থার্টি সিক্স, এক্স স্কোয়ার মানে x to the square square x to the power four, Y এর উপর স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার মাইনাস সিক্সটি, এক্স স্কোয়ার আর এক্স মিলে হলো X cube, Y Y square মিলে ওয়াই কিউব প্লাস ফাইভ স্কোয়ারে twenty five, X square Y square square, তাহলে Y to the power four. তাহলে এটাই হবে এটার বর্গ নির্ণয়। তারপরে আমরা দেখব বর্গীয় জ। বর্গীয় জ আমাদের কি আছে? Minus X minus Y, minus X minus Y, এটার উপরে আমরা হোল স্কোয়ার দিব। তো এটা স্কোয়ার দিলে এটা যদি মাইনাস আমি কমন নেই তাহলে এক্স প্লাস ওয়াই হয়ে যায়। হ্যাঁ, তারপর এটা পুরোটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখন দেখো মাইনাসের স্কোয়ার দিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে থাকে শুধু X plus Y whole square. তা এখন তো আমাদের সহজ হয়ে গেল। এখন আমাদের কি হবে? A plus B whole square, অর্থাৎ A square plus two A B মানে two X Y plus Y square, এটাই হবে বর্গ নির্ণয়। তারপর আমরা দেখব ঝ নাম্বার। ঝ ঝ কি আছে আমাদের? Minus X Y Z minus A B C, এটার উপরে হোল স্কোয়ার আছে। এটার উপরে হোল স্কোয়ার যেহেতু আছে, সুতরাং আমরা প্রথম পূর্বের মতো মাইনাসটাকে কমন নিয়ে নিই। তাহলে X Y Z plus A B C whole square minus কীভাবে হলো? প্লাসে মাইনাসে এই যে মাইনাস হয়ে গেল। তাহলে এখন এই মাইনাসের স্কোয়ার হলে মাইনাসের স্কোয়ার থেকে প্লাস হয়ে যায় আমরা জানি, আর বাকি যা আছে লিখে দিলাম X Y Z plus A B C whole square. তাহলে এটাই এটা বি। এখন পূর্বের মতো আমি সাজাইতে পারি ইজিলি। এখন সাজালে কি হবে? এক্স ওয়াই জেড অর্থাৎ A square plus two into A, A বলতে X Y Z into B, B বলতে A B C plus A B C whole square. তাহলে এটা square plus two A B plus B square, A square বলতে X square Y square Z square plus two into X Y Z A B C, X Y Z A B C plus A square B square C square. তাহলে এটাই হবে অ্যান্সার। তো এখানে আমরা অনেকগুলি বর্গ নির্ণয় শিখেছি, এগুলি তোমরা প্র্যাকটিস করবে। বর্গ নির্ণয়ের বাকি অঙ্কগুলি আমরা পরের ভিডিওতে শিখব ইনশাল্লাহ। তবে যারা আমার চ্যানেলে নতুন আছো, প্রথম দেখতেছো, তাদেরকে আমরা আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা পরবর্তী ভিডিও যদি পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে, তাহলে সহজেই ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।